আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, যাদের তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা, তোমাদের আর কিছুদিন আছে বা বলতে পারো আগামীকালও বার্ষিক পরীক্ষা এইভাবে। তো যাই হোক, তার জন্য আমি নিয়ে আসলাম তোমাদের জন্য একটা নমুনা প্রশ্নপত্র এবং আজকের এই ক্লাসটা পুরোপুরিভাবে করলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা বেশ কিছু প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবা। তো প্রথমেই তোমাদের প্রতি যে অনুরোধ থাকবে সেটা হচ্ছে তোমরা একটু ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করে দিবে। পাশাপাশি বিশেষ অনুরোধ হচ্ছে তোমাদেরকে কমেন্টে যেতে হবে। কমেন্টে যাওয়ার পর দেখবে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে তোমরা অ্যাড হবা। এখন কেন হবা? ওই গ্রুপে অ্যাড হলে তোমরা পরীক্ষার আগের রাতে সকল ধরনের সাজেশন, নমুনা প্রশ্ন, প্রশ্ন সবকিছু ইনশাআল্লাহ পেয়ে যাবা। সো দ্রুত দেরি না করে আমাদের সেই গ্রুপে জয়েন হয়ে যাও। তো দেখো, তোমাদের অ্যানুয়াল এক্সাম যে পরীক্ষা, তো ইংরেজি বিষয়ের আমি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। ফার্স্টে আমরা হচ্ছে পার্ট এ রিডিং টেস্টে যাব, আমি তোমাদেরকে উত্তর সহ দেখাবো ইনশাআল্লাহ। তো তোমরা দেখতে পাচ্ছ পার্ট এ রিডিং টেস্ট, এখানেই তোমাদের টোটাল 70 মার্ক থাকবে। তো প্রথমে যে সিন প্যাসেজটা আসছে এটা থেকে 1 ও 2 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। সিন প্যাসেজটা হচ্ছে river gypsies are an ethnic group of people in Bangladesh. তো এইভাবে কিন্তু তোমাদের বইয়ে এটা আছে, আশা করি তোমরা এটা পড়ে নিয়েছো, কারণ ইংরেজি বই যারা পড়েছো তারা এই গল্প অবশ্যই পড়েছো, প্রথম দিকের এই গল্প আর কি। তো যাই হোক, এই গল্পটা তোমরা পড়ে নেবা, এটাই তোমাদের সিন প্যাসেজে আসছে। এরপরে দেখো আমাদের আছে হচ্ছে এমসিকিউ এইটার আন্ডারে। তো আমরা যদি এমসিকিউ এর দিকে যাই, now choose the correct answer to the each question from the alternatives given and write the corresponding numbers of the answer in your answer script. একথায় এমসিকিউ। তো এখানে আমাদের এ নম্বরে যেটা বলছে the word gypsy in line 1 of the text mean. প্রথম লাইনে কিন্তু এই জিপসি কথাটা বলা হয়েছে। তো এই জিপসি শব্দের অর্থ কি? দেখো ভাইয়া, ট্রাভেলিং পিপল, এটা কিন্তু সঠিক। রোমিং পিপল, এটাও কিন্তু সঠিক। One of the vagabond race, তো এটাও কিন্তু আমাদের সঠিক। তো এখানে আমাদের চারটাই হবে, তিনটাই হবে, অর্থাৎ 4 নম্বরটা দিতে হবে। 4 নম্বরটা কি বলছে? অল অফ the above, অর্থাৎ এই তিনটাই। ওকে, আচ্ছা এরপরে একটু খেয়াল করো ভাইয়া, বি নম্বরে বলছে the term ethnic is connected with dash. Is connected with কি হবে বলো তো? Is connected with people হবে। আচ্ছা এরপরে দেখো the river gypsies live a dash life. তো লিভ এ কি লাইফ বলো তো? নোম্যাডিক লাইফ। আচ্ছা, মানে যা যাবর আর কি। এরপর দেখো ডিতে বলছে they remains busy catching fish dash. They remain busy catching fish, এটা অ্যান্সার হবে আইবি, ইন রেইনি সিজন, বৃষ্টির দিনে। ওকে, আচ্ছা the children of gypsies play with dash in the dust. Play with, এটা হবে হচ্ছে 2 নম্বর, pet animals in the dust. Okay, many villagers believe in the magical power of the dash, magical power of the bedi. Okay, তো এফ এর 2 নম্বর হবে না? হ্যাঁ, 2 নম্বরই হবে। তোমরা যদি এটা ভালোভাবে জানো একটু জানিও। আচ্ছা, এরপর দেখো আমাদের জি নম্বরের কোশ্চেনে কি বলছে যে they can drive the evil spirit away by dash. এখানে হবে by magic power. Okay, magic power হবে। আচ্ছা, এরপর একটু খেয়াল করো 2 নম্বরে দেখো অ্যান্সার টু the question, অর্থাৎ এই যে গল্পটা তোমরা পড়লে এখান থেকে তোমাকে 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, 5টাতে 10 mark. Who are river gypsies? Where do they live? Where are gypsy children born and brought up? How do they earn their livelihood? Name 4 activities of the river gypsies. তো এভাবে 5টা কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদেরকে একটু পরে দেখাবো, বাট মনে রাখবা এই 5টা কোশ্চেন ছিল, এটা আমরা একটু পরে দেখতেছি। এরপরে দেখো আমাদের 3 নম্বর কোশ্চেনে কি বলছে, এখানে হচ্ছে আবারও তোমাদের বইয়ের একটা সিন প্যাসেজ আছে। তো human being have invented many important things so far, they have brought great civilization to the world through this invention. Do you know which invention is the greatest? It is the wheel, অর্থাৎ চাকা আবিষ্কার। তো এটা তোমরা অবশ্যই পড়েছো আমি আশা করব। তো যদি পড়ে থাকো এখন আমরা এখান থেকে 3 নম্বর অ্যান্সার করব। এখানে বলছে fill in the each gap with a suitable word based on the information of the text. এখানে তোমাকে নিজস্ব মতামতের ভিত্তিতে কিছু ওয়ার্ড আনতে হবে, বাট বাক্যটা ভালোভাবে পড়ে বুঝে তোমাকে কিন্তু সঠিক একটা ওয়ার্ড এই ফাঁকা ঘরে বসাতে হবে। The invention of wheel is one of the dash ones in the history of human civilization. তো এখানে আমরা কি বসাতে পারি? সো আমরা এখানে কিন্তু বসাতে পারি হচ্ছে ভাইয়া গ্রেটেস্ট। দেখো wheel is one of the greatest ones, okay, এইভাবে বলতে পারি যে wheels is one of the greatest ones in the history of human civilization. It has brought about a real dash in human lifestyle. তো brought about a real revolution আমরা বলতে পারি, revolution in human lifestyle. আচ্ছা, though none of us knows exactly about the dash, about the কি হবে বলতো? About the maker. এখানে আমরা মেকার ইউজ করতে পারি, maker of the first wheel. We find dash to be used almost everywhere. তো we find এখানে হবে হচ্ছে হুইল, হুইলস মানে চাকা, to be used almost everywhere not only with vehicles. তো এখানে কি হবে বুঝতে পারছো, but also, okay, but also with other machines and instruments. Okay, ব্যাপারটা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো 4 নম্বরে বলছে write the synonym or antonym of the following words as directed. তো এগুলোর আমাদেরকে সিনোনিম অ্যান্টোনিম লিখতে হবে। এ নম্বরে আছে ইনভেন্ট, এটা সিনোনিম লিখতে হবে, অবজেক্টের সিনোনিম, এরপরে মুভমেন্টের অ্যান্টোনিম, সারফেসের অ্যান্টোনিম, ইমাজিনের অ্যান্টোনিম। তো এগুলো আমরা উত্তরটা একটু পরে দেখে নেব। আমাদের যেগুলোর উত্তর বাকি থাকবে সেগুলো আমরা শেষে দেখে নেব। ওকে, আচ্ছা, এরপরে একটু খেয়াল করো ভাইয়া, এখানে আমাদের এরপরে হচ্ছে আবার একটা প্যাসেজ আছে যে Abraham Lincoln was born in Kentucky, okay, Kentucky, USA. He worked on the farm of his father. He attended school less than a year but taught himself to read and write. He did different types of job before he settled as a highly successful lawyer. He was gradually drawn to politics. The country had a problem of slavery. The white man. তো এইভাবে আর কি তোমাদের গল্পটা আছে। তো এখান থেকে তোমাকে 5, 6, 7 নম্বর কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তোমরা এটা পড়ে নিও, আমি আর পড়তেছি না, ক্লাসটা বড় হয়ে যাবে। তো এখান থেকে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার যেটাকে বলা হয়, অর্থাৎ ওখান থেকে কিছু ইনফরমেশন এই কলামের এই ফাঁকা স্থানগুলোতে বসাতে হবে। এটা একেবারে সোজা, এটা তোমরা অবশ্যই অবশ্যই পারবা। তো আমরা এগুলোর এখন অ্যান্সারটা একটু দেখে নিব। সো দেখো এখানে আমাদের কি বলছে যে স্পেশালিটি হচ্ছে মেইন ফোকাস। তো মেইন ফোকাস, এরপর বলছে কি former president of the USA. তো এখানে বলছে abolish the dash in the USA. তো অ্যাবলিশড কি বলতো? কাস্টম অ্যাট স্লাভেরি। আমরা কিন্তু গল্পে পড়েছি যে abolish the custom of slavery in the USA. তো এখানে কি হবে? Custom of slavery. আচ্ছা, এরপরে দেখো একটু ভাইয়া এখানে বলছে হু বা হোয়াট। তো এখানে বলছে আব্রাহাম লিঙ্কন। ইভেন্ট হচ্ছে কি বর্ন, অর্থাৎ জন্মগ্রহণ করেন। এখন কি চাইছে? হোয়ার মানে কোথায় জন্মগ্রহণ করেন, মানে প্লেসের নাম। তো এখানে আমরা যদি গল্পটা পড়ে নেই দেখবা ওই যে আমরা যে পড়লাম ইন কেন্টাকি নাকি কেন্টাকি ইউএসএ। ওকে, তো এখানে কেন্টাকি ইউএসএ লিখে দিবা। তো দেখো হি ওয়াজ ইলেক্টেড প্রেসিডেন্ট, এখন কি চাইছে? হোয়েন মানে সময় চাইছে, কখন। তো এটা হচ্ছে কিন্তু 1860 সালে, 1860। এরপরে দেখো he was assassinated, এইটা তিনি কখন হয়েছিলেন? তো এটা হচ্ছে কিন্তু 1865 সালে, 5 বছর পর। 1860 সালে তিনি ইলেক্টেড হন প্রেসিডেন্ট হিসেবে এবং 1865 সালে অ্যাসাসিনেটেড হন। ওকে, আচ্ছা এরপরে একটু খেয়াল করো ব্ল্যাকস ওয়ার ব্রট, এখানে বলছে কোথায়, তো কোথায় তিনি কি করেছিলেন? ব্ল্যাকস ওয়ার ব্রট করেছিলেন। তো এটা হবে হচ্ছে আফ্রিকা থেকে ইউএসএ পর্যন্ত। তো এখানে তোমরা কি লিখবা? Africa to USA. ওকে, এভাবে তোমরা কিন্তু লিখবে। এরপর দেখো 6 নম্বরে বলছে read the passage again and write true or false beside the following statement, give answer for the false statement. অর্থাৎ যদি ভুল হয় তাহলে সঠিক উত্তরটি তোমাকে লিখতে হবে, মিথ্যা হলে। আচ্ছা, তো এখান থেকে তোমরা এটা করে নিবা। তোমরা দেখতে পাচ্ছ আমি উত্তর এটার একটু পরে বলবো। Abraham Lincoln attended school for 10 years. He was elected US president at the time of slavery. He could not keep up the country united. He made all slaves free. Lincoln died a natural death. আচ্ছা, এইভাবে আছে। এটার আমরা উত্তরটা দেখে নেব পরে। সাথে বলছে summarize the above text with your own word, অর্থাৎ তোমাকে সামারি লিখতে হবে। তো এটা তোমরা লিখতে পারবে আশা করি, না হলে আমি একটু পরে উত্তর দেখাবো। আটে বলছে ম্যাচ the column, এখানে তোমাকে এ কলাম আর বি কলাম মিল করতে হবে। Truthfulness is the রিজনেবলি এইভাবে মিলাতে হবে আর কি। তো এটাও আমরা একটু পরে দেখে নেব। আচ্ছা, এই হচ্ছে তোমাদের ম্যাচিং। এরপরে রিঅ্যারেঞ্জিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোথা থেকে আসছে দেখো তো, দেখো তো বুঝতে পারো কিনা। Here barely, আচ্ছা, the country mouse, a country mouse lived in a field of barley. হ্যাঁ, এই যে এ কান্ট্রি মাউস, এইটা এই গল্প থেকে আসছে। ওকে, এই গল্প থেকে। আচ্ছা, এটা আমরা এরপরে মিলাবো, মিলে মিলে একবারে দেখবো, অ্যান্সার দেখবো। আচ্ছা, এরপরে দেখো 10-এ বলছে কি, এই যে answer from poem. Okay, answer from poem, এখানে তোমাদের 8টা থাকবে, 5টা লিখতে হবে, 5টাতে 10 মার্ক। আচ্ছা, অ্যান্সার ফ্রম কি পোয়েম। আচ্ছা, এরপর আমরা যাব হচ্ছে রাইটিং টেস্ট। তো রাইটিং টেস্টের উত্তর আমি দেখাবো না, বাট যেগুলো বাকি আছে রিডিং টেস্টে সেগুলো দেখাবো। এখানে 30 মার্ক। প্রথমে যেটা আসছে হচ্ছে সেটা কি develop them into a completing story. আচ্ছা, এটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি। এটা কোত্থেকে আসছে? Once there was a cowboy, he was very wicked, he used to be fool other by telling lies with people. অর্থাৎ ওই যে কাউবয়ের যে গল্পটা বাক বাক করে চিল্লাচ্ছিল, তো এই গল্পটা থেকে আসছে। আচ্ছা, 12 নম্বরের রাইটিং প্যারাগ্রাফ আছে জেন জেড সম্বন্ধে, তোমাকে কি করতে হবে, 150 ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। 13 নম্বরে হচ্ছে ডায়ালগ লিখতে হবে অ্যাবাউট ডেঙ্গু ফিভার, তুমি এবং তোমার বন্ধুর মধ্যে কি ডেঙ্গু ফিভার সম্বন্ধে প্যারাগ্রাফ লিখতে হবে। সো যাই হোক ভাইয়া, এখন আমরা হচ্ছে ওই যে অ্যান্সার গুলো দেখার কথা ছিল, আমরা প্রথমে 2 নম্বরের অ্যান্সারটা এখানে আমরা দেখতে পাচ্ছি। আমি আর নতুন করে পড়তেছি না, তোমরা ভাইয়ারা যদি পারো এখান থেকে উঠে নিও। এই যে এ নম্বরের answer B C D E F. Okay, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 3 নম্বরের অ্যান্সার গুলো আমি বলেই দিয়েছিলাম। আচ্ছা, 4 নম্বরের অ্যান্সার গুলো দেখো, এই যে এটা হচ্ছে কি তোমাদের মেবি সিনোনিম অ্যান্টোনিম ছিল, তাই না? হ্যাঁ, এই যে create, think, stillness, depth, ignore. Okay, এগুলো হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। তোমরা প্রশ্ন আবার দেখে উত্তরও দেখো। পাশে বলছে কি দেখো, পাশে হচ্ছে এগুলো আমরা বলে দিছি, এটা হচ্ছে তোমাদের ওই যে ট্রান্সফরমেশন মানে কি ইনফরমেশন ট্রান্সফার যেটাকে বলা হয়, এটা বলেছি। আর এই যে ট্রু ফলস এর যে ব্যাপারটা, প্রথমটা হবে ফলস এবং সঠিক উত্তরটা দেওয়া আছে, দ্বিতীয়টা ট্রু আবার ফলস সঠিক উত্তর দেওয়া আছে, ট্রু ফলস আবার সঠিক উত্তর দেওয়া আছে। তো এরপরে দেখো আমাদের 7 নম্বরে ওই যে কি বলছিল বলতো, ওটা হচ্ছে সামারি লিখতে বলছিল। এই যে এটা হচ্ছে আমাদের সেই সামারি আব্রাহাম লিঙ্কন সম্বন্ধে। এরপরে দেখো আমাদের 8-এর যেটা মেইন সেটা হচ্ছে রিয়ারেঞ্জ। তো রিয়ারেঞ্জটা এখানে কিন্তু মিলানো হয়েছে, এর সাথে যাবে ভি, বির সাথে যাবে I I, এভাবে কিন্তু তোমাদের দেয়া আছে। ওকে, ও সরি, এটা রিয়ারেঞ্জ না, এটা হচ্ছে তোমাদের ওই যে column matching, column matching, A column B column. Okay, তো এই যে এর সাথে যাবে হচ্ছে কি ভি, বির সাথে I I. এরপরে দেখো এখানে সির সাথে I V, ডির সাথে I I I, ইর সাথে আই। এরপরে হচ্ছে তোমাদের যেটা আছে সেটা তো বুঝতে পারতেছো রিয়ারেঞ্জ। তো প্রথমে যাবে এফ নাম্বারটা, এ নাম্বারটা, H B G E D C, এইভাবে আসবে।
তোমরা প্রশ্নটা দেখে আবারও এগুলো ঠিক করে নিও। আচ্ছা, 10-এ দেখো এই যে answering from poem most important যেটা, এটা অনেকেই পারে না, অনেকের কাছে নতুন তো এটা আসলে বুঝতে পারে না। তো এখানে তোমরা অ্যান্সার গুলো দেখতে পাচ্ছ, এই পর্যন্ত কিন্তু আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দ্রুত সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।